আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে ছবিতে ভিডিওর মতো ভিউজ হয়। আসলে অনেকজনে বিশ্বাস করেন নাই। ভিডিওটা ধাক্কা দিয়ে চলে গেলে আপনি বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ভিডিওতে কি বলতে চাইতেছি। দেখুন আমার এই ছবিতে কতগুলো ভিউজ দিছে, আর এখানে উইকলি চ্যালেঞ্জের ওইখানে আপনাকে বলতেছে যে প্রচুরভাবে ছবি দেওয়ার জন্য বা ভিডিওর পাশাপাশি আপনি ছবি দিতে পারেন। তাহলে ছবি দিয়ে কি হবে, এঙ্গেজমেন্ট এগুলো ধরে রাখার জন্য হেল্প করবে। দেখুন ভিডিওর মতো ভিউজ দেখাইতেছে, এটা একটা রিচ এঙ্গেজমেন্টের জন্য মূল একটা ঘাঁটি। তো আপনারা এভাবে কাজ করুন, তাহলে আপনারা সফল হতে পারবেন। আপনি আরেকজনের ভিডিও দেখলে ধাক্কা দিয়ে যদি চলে যান, তাহলে কেউ দেখবে না আপনার ভিডিও, আপনার ভিডিও ধাক্কা দিয়ে চলে যাবে আপনি যদি আরেকজনের ভিডিওতে ধাক্কা দিয়ে চলে যান। ওই জন্য আপনিও সবাইকে গঠনমূলক কমেন্ট করেন, আপনাকে সবাই গঠনমূলক কমেন্ট করে যাবে, সেটা হচ্ছে বাস্তব। আপনাকে না করলে আপনি করে যান, দেখবেন আজকে না করলে কালকে করবে।